Assalamu Alaikum. আজকে সবার খুবই পছন্দের একটা রেসিপি বানাবো, আর আমার তো ভীষণই পছন্দের এটা। আমার মনে হয় যতজনই এই রেসিপি ট্রাই করেছে সবারই এটা এখন খুবই পছন্দের তালিকায় আছে, আর সেটা হচ্ছে মোমো। মোমো খেয়েছে অথচ পছন্দ করে না এরকম মানুষ মনে হয় না দ্বিতীয়টা খুঁজে পাওয়া যাবে। আমার কাছে তো ভীষণই ভালো লাগে, আর আমাদের বাসায়ও সবাই মোমো খেতে অনেক বেশি পছন্দ করে, আর আমার ছেলের তো খুবই পছন্দের একটা রেসিপি এটা। তো আজকে মোমো বানাবো, তার জন্য হচ্ছে আমি কিছু সবজি আর মুরগির মাংস কেটে নিয়েছি ছোট ছোট করে। এরপর এখন হচ্ছে এগুলা ভেজে নিব। মানে কাঁচা মাংস দিয়ে মোমোটা বানাবো না, মাংসগুলো আগে সবজি দিয়ে ভেজে তারপর মোমোটা বানাবো। তার জন্য পেঁয়াজগুলো আগে নরম করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন বাটা, আদা বাটা, কাঁচামরিচ সব কিছু দেওয়ার পর একটু ভাজার পর দিয়ে দিয়েছি মাংস। আর মাংসটা একটু নেড়েচেড়ে এখন দিয়ে দিয়েছি লবণ পরিমাণ মতো, তার সাথে হচ্ছে গরম মশলা গুঁড়ো, সাথে যাবে হচ্ছে মরিচের গুঁড়ো। এখানে আমি কাঁচামরিচ কম ব্যবহার করেছি আর মরিচের গুঁড়োটা একটু বেশি পরিমাণে ব্যবহার করেছি, যেহেতু আমার ছোট বাচ্চা আছে ও খাবে, তার জন্য কাঁচামরিচের পরিমাণটা একটু কমই দিয়েছি। এখন মাংসের সাথে মশলাটা আমি খুব সুন্দর করে কষিয়ে নিব, যাতে মাংসের যে কাঁচা স্মেলটা আছে সেটা চলে যায়। আর এই মোমো বানাতে আমি কোনো ধরনের হলুদ ব্যবহার করছি না, হলুদ তো আসলে কালারের জন্য ব্যবহার করা হয়, আর এখানে কালারের কোনো প্রয়োজন নেই, আর হলুদের টেস্টটা কেমন একটা হয়ে যায়। তো মাংসটা একটু ভাজার পর এখানে আমি কুচি করা আলু, কুচি করা গাজর, তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে একদম ছোট ছোট করে কেটে রাখা ফুলকপি। মাংসের মধ্যে সবগুলো সবজি দেওয়ার পর এখন খুব ভালোভাবে আমি এগুলো তেলের মধ্যে নেড়ে চেড়ে নিব। এখন আমি এখানে কোনো ধরনের পানি ব্যবহার করিনি, সবজিগুলো একটু ভেজে তারপর এখানে আমি পানি দিব পরিমাণ মতো। তো এই যে আমার সবজিগুলো একদম খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি একটু পানি দিয়ে দিব খুব ভালোভাবে এগুলো সেদ্ধ হওয়ার জন্য। তেলের মধ্যে, শুধু তেলের মধ্যে ভাজা করতে গেলে আসলে অনেকটা সময় লেগে যায়, একটু পানি দিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এই যে আমি এখানে অল্প একটু পানি দিয়েছি, পানি দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। এখন খুব সুন্দর করে এগুলা রান্না হয়ে গেছে, আর আলু সবজি সব কিছু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, সাথে মাংসটাও ভালোভাবে হয়ে গেছে। এখানে আর মাংসের কোনো ধরনের কাঁচা স্মেল নেই, খুবই সুন্দর একটা গ্রান বের হচ্ছিল। এখন হচ্ছে মোমোর শেপগুলো দেওয়ার পালা, যেটা আমার খুবই পছন্দের একটা পার্ট। আমার কাছে বিভিন্ন শেপের হচ্ছে মোমো বানাতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে এই যে আমি যে পুরটা বানিয়ে নিয়েছিলাম সেটা দিয়েছি, তারপর হচ্ছে একদম কমন মোমোর যে শেপটা সেটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নর্মালি আমার সবসময় বানানো হয় এই শেপে, সবসময় তো সব ধরনের শেপ দেওয়া হয় না, যখন হঠাৎ করে খুব তাড়াহুড়ো করে বানাই তখন এই শেপটাই দিই। আর সাথে আরও কিছু শেপের মোমো বানাচ্ছি। আর এই যে ব্যাকগ্রাউন্ডে তো আমার একজন আছে যে খুব সুন্দর করে নেচে খেলে বেড়াচ্ছিল। তো এই যে এখন আরেকটা শেপের মোমো বানিয়ে নিয়েছি, এটাও হচ্ছে অনেক পুরাতন একটা শেপ। আমার কাছে এই শেপটাতেও মোমো বানাতে খুব ভালো লাগে। আর আমার সব থেকে পছন্দের শেপ যেটা হচ্ছে মোটামুটি দেখতে খুবই সুন্দর লাগে, একদম মোমো মোমো একটা শেপ ওইটা। তো এই যে দিয়ে দিলাম হচ্ছে পুর, তারপরে এখানে খুব সুন্দর করে আমি একটা ভাঁজ দিয়ে নিব।
মোটামুটি সবগুলা মোমোরই হচ্ছে আমার শেপ দেওয়া হয়ে গেছে। আর এই শেপটা হচ্ছে সবথেকে কিউট একটা শেপ, এটা আমার কাছে খুবই ভালো লাগে আর খেতেও খুব ভালো লাগে এই শেপের মোমোগুলা। আসলে আলাদা টেস্ট হয় কিনা জানি না আলাদা শেপের, কিন্তু আমার কাছে কেন জানি এটা একটু আলাদাই লাগে। যাই হোক, সব মোমো শেপ দেওয়ার পর এখন হচ্ছে এগুলা সেদ্ধ করে নেব। আমি হচ্ছে আলাদা স্টিমারে দিয়ে তারপর মোমো কখনোই বানাই না, আগে বানাতাম তবে এখন ওইভাবে আর বানাই না, কারণ আমার এই সিস্টেমটাতে একটু বেশি ভালো লাগে মোমোগুলা। একটা ফ্রাই প্যানে হচ্ছে অল্প একটু পানি দিয়েছি, মোমোটার জাস্ট নিচে একটু ভিজবে এরকম, হাফ অর্ধেক পরিমাণ ডুবে থাকবে এরকম পরিমাণ পানি। তারপর হচ্ছে পানিগুলো একটু গরম হলে এখন হচ্ছে মোমোগুলা দিয়ে দিব। মোমোগুলা দিয়ে ঢাকনা দিয়ে চুলার আগুনটা একদম কম দিয়ে রেখে দিব। আর পানিগুলো একদম শুকিয়ে মোমোর নিচেরটা খুব সুন্দর একটু ক্রিস্পি ভাব আসে। এই মোমোগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা আর খুব সফট হয় এভাবে হচ্ছে মোমোগুলা সেদ্ধ করে নিলে। আমার কাছে তো খুবই ভালো লাগে। এই যে রেডি হয়ে গেল মজাদার সব মোমো। এখন হচ্ছে খাবার পালা। আর হ্যাঁ, মোমোর সাথে তো আমরা নাসোসও বানিয়েছিলাম, যেটা খেতেও অনেক বেশি মজা ছিল। তো এই তো আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।